বিশ্ববিদ্যালয় এক্সিকিউটিভ কাউন্সিলের বৈঠক ডাকতে সোমবার দুপুর একটার ডেডলাইন বেঁধে দিয়েছিল যাদবপুরের আন্দোলনকারীরা। সেই সময়সীমা শেষের দেড় ঘন্টা আগেই বৈঠক ডেকেছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সোমবার দুপুরে বৈঠকটি হবে। তবে এই বৈঠকে ইসি বৈঠক বলা হচ্ছে না। বৈঠকে যোগ দেওয়ার জন্য ছাত্রছাত্রীদের দুই প্রতিনিধিকেও আমন্ত্রণ জানানো হয়েছে। তাছাড়াও এই বৈঠকে যোগ দেওয়ার কথা উপাচার্য, সহ উপাচার্য, রেজিস্ট্রার, ডিন অফ স্টুডেন্টস এবং বিভিন্ন বিভাগের ডিনদের। যদিও উপাচার্য ভাস্কর গুপ্তের না থাকার সম্ভাবনাই বেশি, কারণ রবিবারই হাসপাতাল থেকে বাড়ি ফিরেছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য ভাস্কর গুপ্ত। তাকে পনেরো দিন বেড রেস্টে থাকতে বলেছে হাসপাতাল কর্তৃপক্ষ। অন্যদিকে ইসি বৈঠকে সদর্থক পদক্ষেপ করা না হলে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন স্তব্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে রেখেছেন যাদবপুরের আন্দোলনকারীরা।